অতুলিত বলধামং হেমশৈলাভদেহং দনুজবন কৃশানুং জ্ঞানিনামগ্রগণ্যম সকল গুণনিধানং বানরাণমধীশং রঘুপতি প্রিয়ভক্তং বাতজাতং নমামি।
ওম হনুমতে নমঃ। রাধে রাধে বন্ধুরা, আশা করি বালাজির কৃপায় আপনারা সকলেই বেশ ভালো আছেন। আমি আপনাদের বন্ধু Acharya Kousshik আবারও হাজির আপনাদের নিজের চ্যানেল astrodishaa-তে উপস্থাপিত মাসিক রাশিফল ভিডিওতে। প্রথমেই আজকের এই প্রতিবেদনে আপনাদের অনেক অনেক স্বাগত, অভিনন্দন এবং ভালোবাসা জ্ঞাপন করছি। আজকের এই প্রতিবেদনে আলোচনা করব ধনুরাশি ও ধনুলগ্নের জাতক জাতিকাদের মে দু হাজার চব্বিশের প্রতিটি বিষয়ের বিস্তারিত রাশি ও লগ্নফল। তার সাথে সাথে আপনাদের বলবো এমন কিছু টোটকা বা টিপস যেটি নিয়ম মতো পালনে আপনারা অনেক সুফল অর্জন করতে পারবেন। তার আগে আপনাদের কাছে একটা ছোট্ট অনুরোধ, আপনারা যদি এই চ্যানেলে প্রথম এসে থাকেন তবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে দেবেন এবং এই পরিবারের সদস্য হয়ে যাবেন, যাতে জ্যোতিষ সম্পর্কিত নানা প্রকার সঠিক ও নির্ভুল তথ্য আপনারা সবার আগে জানতে পারেন। তো আসুন প্রবেশ করি আজকের মূল আলোচনায়। দু হাজার চব্বিশ সালের পঞ্চম মাস মে মাস ধনুরাশির জাতক জাতিকাদের জন্য বেশ অনুকূল মাস হতে চলেছে। যদিও মাসের শুরু থেকে দেবগুরু বৃহস্পতি আপনাদের ষষ্ঠভাবে এবং ন্যায়াধীশ শনি মহারাজ আপনাদের তৃতীয়ভাবে অবস্থান করবেন। এর ফলে আপনাদের স্বাস্থ্যের কিছুটা উত্থান পতন হতে দেখা যাবে। পাশাপাশি আর্থিক ক্ষেত্রেও এই মাসে আপনাদের ব্যয় তুলনামূলক বৃদ্ধি পেতে দেখা যাবে। আবার আপনাদের ব্যক্তিত্বে ধর্মীয় বা আধ্যাত্মিকতার প্রতি রুচি বজায় থাকবে। পাশাপাশি এই মাসে আপনারা বিভিন্ন প্রকারের ভালো কাজ বা সামাজিক কাজের প্রতি যুক্ত হওয়ার সুযোগ পাবেন। এর ফলে সমাজে আপনাদের সম্মান, প্রভাব, প্রতিপত্তি একাংশে বৃদ্ধি পেতে দেখা যাবে। যদিও এই মাসে পারিবারিক অশান্তির কারণে আপনাদের মধ্যে কিছুটা বিরক্তিভাব জাগ্রত হতে পারে, তাই কর্মক্ষেত্রে আপনারা সাহস, দক্ষতার প্রয়োগ করে ও কঠিন পরিশ্রম করতে দেখা যাবে এবং কর্মক্ষেত্রে আপনারা শুভ ফল অর্জন করতেও সক্ষম হবেন। যারা প্রেম সম্পর্কের সাথে যুক্ত আছেন তাদের জীবনে সুখ ও রোমান্টিকতা বৃদ্ধি পেতে দেখা যাবে। তবে মাসের মধ্যবর্তী সময়ে উভয়ের মধ্যে অহংদ্বন্দ্বের আশঙ্কা রয়েছে। তবে যারা দাম্পত্য জীবনযাপন করছেন সেই সকল ব্যক্তিদের জন্য মে মাসটি বেশ অনুকূলে থাকতেই চলেছে। বিশেষ করে পরিবারের কোনো তৃতীয় ব্যক্তির হস্তক্ষেপে স্বল্প সময়ের জন্য হলেও সম্পর্কের মধ্যে নেতিবাচক প্রভাব পড়তে পারে এবং আপনারা কোনো আভ্যন্তরীণ সমস্যার সম্মুখীন হতে পারেন। আবার আপনাদের যারা ভাই বোন আছেন তাদের কোনো গুরুত্বপূর্ণ কাজ সম্পন্ন করার জন্য আপনাদের থেকে প্রয়োজনীয় সাহায্য, সহযোগিতা এবং সহায়তা তারা প্রার্থনা করতে পারেন। আবার যারা সরকারি বা প্রাইভেট কোম্পানিতে কর্মরত সেই সকল ব্যক্তিদের এই মাসে বেশ কিছুটা সাবধানতা ও সতর্কতা অবলম্বন করে চলতে হবে, কারণ এই মাসে আপনারা কর্মক্ষেত্রে কোনো প্রকার অসুবিধা বা চ্যালেঞ্জের সম্মুখীন হতে পারেন। তবে ধনুরাশির ব্যবসায়ীদের ব্যবসা সময় মতো উন্নতি ও অগ্রগতি করতে পারবেন। যদিও ব্যবসাকর্মে যুক্ত ব্যক্তিরা ব্যবসা পরিচালনার ক্ষেত্রে কিছু চ্যালেঞ্জের সম্মুখীন হতে পারেন, তবে তা সত্ত্বেও আপনারা আপনাদের ব্যবসা এগিয়ে নিয়ে যেতেও সক্ষম হবেন। এমনকি ব্যবসায়িক প্রয়োজনে এই মাসে আপনাদের জীবনে বিদেশ ভ্রমণের কোনো বিশেষ সুযোগ আপনারা পেতে পারেন। শিক্ষার্থীরাও শিক্ষাক্ষেত্রে তাদের করা পরিশ্রমের উপযুক্ত ও যথাযথ ফলাফল অর্জন করতে পারবেন। কর্মজীবনের দিক থেকেও মে মাস ধনুরাশির জাতক জাতিকাদের বেশ কিছুটা উত্থান পতনের মধ্যে দিয়েই অতিবাহিত হতে চলেছে। যেহেতু মাসের শুরুতে আপনাদের দশম ভাবের অধিপতি বুধ আপনাদের চতুর্থভাবে অর্থাৎ মীন রাশিতে অবস্থান করে থাকবেন। এছাড়াও রাহু এবং মঙ্গলও বুধের সাথে একত্রে আপনাদের চতুর্থভাবে অবস্থান করবেন। ফলে এই মাসে কর্মক্ষেত্রে কারোর সাথে আপনারা বিভিন্ন ধরনের তর্ক বিতর্ক বা বাদানুবাদে জড়িয়ে পড়তে পারেন এবং এটিকে কেন্দ্র করে কর্মক্ষেত্রে প্রতিকূল পরিস্থিতির সূচনা হতে পারে এবং এর প্রভাবে আপনাদের পেশাগত জীবনও পড়তে পারে। আবার সম্পূর্ণ মাস জুড়ে যেহেতু আপনাদের দশমভাবে কেতু মহারাজ অবস্থান করে থাকবেন, সেই কারণে আপনাদের মন ও কাজের প্রতি কম আগ্রহ প্রকাশ পেতে দেখা যাবে। তাই সঠিক লক্ষ্য পূরণ ও কাঙ্ক্ষিত লক্ষ্য পূরণের জন্য আপনাদের বেশ পরিকল্পনা মাফিক ও নিয়মানুবর্তিতা বজায় রেখে আরও ভালো কাজ করতে হবে, অন্যথায় কর্মক্ষেত্রে আপনাদের ত্রুটি বিচ্যুতি দেখা দিতে পারে। এই কর্মক্ষেত্রে যতটা সম্ভব ঝগড়া বিবাদ থেকে দূরে অবস্থান করে বা এড়িয়ে চলার চেষ্টা করুন। তবে যেহেতু দেবগুরু বৃহস্পতি আপনাদের ষষ্ঠভাবে অবস্থান করে সেখান থেকে আপনাদের দশমভাবে দৃষ্টি দেবেন, সেই কারণে আপনারা আপনাদের চাকরি জীবনে বেশ অনুকূল ফলাফল লাভ করতে পারবেন। কর্মক্ষেত্র আপনাদের অনুকূলেই থাকবে এবং আপনারা সিনিয়রদের থেকে সাহায্য সহযোগিতা ও সমর্থন পাবেন। অর্থাৎ আপনাদের এই মাসে চাকরি জীবনে সাফল্য অর্জনের সম্ভাবনা অনেকাংশে বেশি। পাশাপাশি যারা ব্যবসা কার্যের সাথে যুক্ত আছেন, ব্যবসায় ভালো উন্নতি ও অগ্রগতি হতেও দেখা যাবে। তবে কর্মক্ষেত্রে পরিবারের কোনো সদস্যের হস্তক্ষেপের কারণে আপনাদের কিছু সমস্যার সম্মুখীন হওয়ার আশঙ্কা রয়েছে। আবার যারা অংশীদারি ব্যবসা পরিচালনা করেন, এই মাসে আপনাদের ব্যবসায়িক অংশীদারের সাথে অবাঞ্ছিত ঝগড়া এড়িয়ে চলতে হবে। পাশাপাশি যে কোনো মতানৈক্য বা তর্ক বিতর্ক যাতে বর্ধিত আকার ধারণ না করে তার প্রতিও অধিক গুরুত্ব দিয়ে চলতে হবে। এতেই আপনারা আপনাদের ব্যবসায় অনেক লাভবান হবেন। তবে দশই মে বুধ যখন আপনাদের পঞ্চমভাবে প্রবেশ করবেন, আপনাদের সপ্তম ও একাদশভাবে তার দৃষ্টি দেবেন, তারপর থেকে ধীরে ধীরে আপনাদের ব্যবসায় উন্নতি ও অগ্রগতি হতে দেখা যাবে এবং আপনারাও বুদ্ধিমত্তার ব্যবহার করে আপনাদের ব্যবসায়িক জীবনে সফলতা অর্জন করতে পারবেন। এবারে যদি আপনাদের আর্থিক অবস্থা সম্পর্কে বিশ্লেষণ করা হয়, তাহলে মাসের শুরুর সময়টি আপনাদের জন্য খুব উপযুক্ত সময় হতে চলেছে। যেহেতু মাসের শুরুতে মঙ্গল আপনাদের চতুর্থভাবে এবং ভগবান সূর্যনারায়ণ ও শুক্র আপনাদের পঞ্চমভাবে অবস্থান করে আপনাদের একাদশে একত্রে দৃষ্টি দেবেন, এর প্রভাবে এই সময় আপনাদের আর্থিক অবস্থার প্রভূত উত্থান বা উন্নতি হতেই দেখা যাবে। এমনকি এই মাসে কোনো অজ্ঞাত ক্ষেত্র থেকে আপনাদের আর্থিক লাভেরও প্রবল সম্ভাবনা রয়েছে। পাশাপাশি এই মাসে আপনারা বিভিন্ন দিক বা উৎস থেকে অধিক অর্থ উপার্জনও করতে সক্ষম হবেন।
তবে যেহেতু আপনাদের চতুর্থ স্থানে রাহু ও মঙ্গলের সংযুক্তিতে অঙ্গারক দোষ সৃষ্টি হবে, তাই এই মাসে কোনো ধরনের সম্পত্তি ক্রয় বা বিক্রয় এড়িয়ে চলতে হবে, অন্যথায় আপনারা কোনো প্রকার আর্থিক সমস্যার সম্মুখীন হতে পারেন। এছাড়াও এই বিষয়কে কেন্দ্র করে বিভিন্ন প্রকার বাদ বিবাদ বৃদ্ধি হওয়ার সম্ভাবনা রয়েছে এবং এই কারণে আপনারা কোনো প্রকার অর্থক্ষতির সম্মুখীনও হতে পারেন। তবে ভগবান সূর্যনারায়ণের ষষ্ঠভাবে অবস্থান এবং তার আশীর্বাদে আপনারা এই মাসে সরকারি খাত থেকে কোনো প্রকার অর্থ সাহায্য পেতে পারেন। আবার তার সাথে সাথে ষষ্ঠভাবে ভগবান সূর্যনারায়ণের অবস্থানের ফলে সামগ্রিক ব্যয় বৃদ্ধি পেতেই দেখা যাবে। এছাড়াও যেহেতু ন্যায়াধীশ শনি মহারাজ আপনাদের তৃতীয়ভাবে অবস্থান করবেন, তার ফলে এই মাসে আপনারা শারীরিক শক্তির প্রয়োগে ও কঠোর পরিশ্রমের মাধ্যমে আর্থিক লাভ সুনিশ্চিত করতে পারবেন। তবে পঞ্চমভাবে বুধের অবস্থানের কারণে ব্যবসায় লাভের পরিমাণও অনেকাংশে বৃদ্ধি পেতেই দেখা যাবে। আবার আপনাদের মধ্যে যারা স্টক মার্কেটে বিনিয়োগ করার কথা পরিকল্পনা করছেন, তারা যদি বুদ্ধিমত্তা ও পুঙ্খানুপুঙ্খ বিচার বিশ্লেষণ করার পরে ও সাবধান ও সতর্কতার সাথে বিনিয়োগ কাজে অংশগ্রহণ করতে পারেন, তবে এর থেকে সঠিক পরিমাণ মুনাফা অর্জন করতেও সক্ষম হবেন। স্বাস্থ্যের দিক থেকেও মে মাস ধনুরাশির জাতক জাতিকাদের কিছুটা উত্থান পতন থাকবে। যেহেতু আপনাদের রাশির অধিপতি দেবগুরু বৃহস্পতি সম্পূর্ণ মাস আপনাদের ষষ্ঠভাবে অর্থাৎ রোগের ঘরে অবস্থান করবেন, এর ফলে আপনাদের স্বাস্থ্য এই সময় কিছুটা দুর্বল থাকতে দেখা যাবে। বিশেষ করে তেসরা মে দেবগুরু বৃহস্পতি যখন বিপরীতমুখী হবেন, তখন আপনাদের সামগ্রিক স্বাস্থ্য কিছুটা দুর্বল হয়ে পড়তে দেখা যাবে। ফলে এই সময় আপনাদের পেট সংক্রান্ত কোনো সমস্যা দেখা দিতে পারে এবং বুকে যন্ত্রণা বা জ্বালাপোড়া ও সংক্রম বা পেশি সংক্রান্ত কোনো সমস্যা দেখা দেওয়ারও প্রবল সম্ভাবনা রয়েছে। তবে চোদ্দই মে ভগবান সূর্যনারায়ণ যখন বৃষ রাশিতে গোচর করবেন, তারপর থেকে আপনাদের নানা প্রকার স্বাস্থ্য সমস্যা ধীরে ধীরে দূরীভূত হতে দেখা যাবে। এমনকি এই সময় আপনাদের সামগ্রিক রোগ প্রতিরোধক ক্ষমতাও অনেকাংশে বৃদ্ধি পেতেই দেখা যাবে। তবে এই মাসে যদি আপনাদের কোনো প্রকার স্বাস্থ্য সমস্যা দেখাও দেয়, সেগুলি একেবারেই উপেক্ষা না করে বরং প্রয়োজনে সেই সমস্যা সমাধানের জন্য ডাক্তারের পরামর্শ গ্রহণ করুন। স্বাস্থ্য ঠিক রাখতে আপনারা যদি এই মাসে সকালে হাঁটা, প্রাণায়াম বা যোগব্যায়ামের মতো কোনো কার্যক্রম দৈনন্দিন রুটিনের সাথে যুক্ত করতে পারেন, তবে সুস্বাস্থ্য উপভোগ করতে পারবেন এবং সমস্যাগুলিও ধীরে ধীরে সমাধান হতে শুরু করবে। এবারে যদি প্রেম বা দাম্পত্য সম্পর্কের বিষয়ে আলোচনা করা হয়, তবে যারা প্রেম সম্পর্কের সাথে যুক্ত আছেন, মাসের শুরুর সময়টি আপনাদের জন্য বেশ অনুকূল সময়। যেহেতু মাসের শুরুতেই আপনাদের পঞ্চমভাবে দৈত্যগুরু শুক্রাচার্য অবস্থান করবেন, তাই এই মাসে আপনাদের প্রেম সম্পর্কে উভয়ের মধ্যে রোমান্টিকতার উত্থান ঘটতে দেখা যাবে এবং সম্পর্কটি প্রেমময় হয়ে উঠবে। পাশাপাশি ভগবান সূর্যনারায়ণের অবস্থান ও তার প্রভাবে আপনাদের প্রেমিক বা প্রেমিকার মনে নিজেকে নিয়ে গর্ব এবং অহংবোধের সঞ্চার হতে পারে।
এর ফলে উভয়ের মধ্যে সংঘর্ষের সূচনা হতে পারে। তবে যদি আপনারা এগুলো এড়িয়ে চলার চেষ্টা করে চলতে পারেন তবে সময়টি আপনাদের জন্য বেশ অনুকূলই প্রমাণিত হবে। তবে চোদ্দই মে যখন ভগবান সূর্যনারায়ণ বৃষ রাশিতে অর্থাৎ ষষ্ঠভাবে গোচর করবেন এবং তার আগে দশই মে যখন বুধ আপনাদের পঞ্চমভাবে গোচর করে শুক্রের সাথে সংযুক্তি ঘটাবেন, তারপর থেকে একে অপরের প্রতি ভালোবাসা বৃদ্ধি পেতেই দেখা যাবে। আপনারা আপনাদের জীবনে রোমান্টিকতার চরমে অবস্থান করতে পারবেন এবং একে অপরের সাথে বেশ কোয়ালিটি টাইম স্পেন্ড করতে পারবেন। এমনকি এই সময় আপনারা একসাথে সিনেমা দেখা, রেস্তোরাঁতে খেতে যাওয়া বা রাতের খাবার খাওয়ার জন্য বাইরে যাওয়া এবং একে অপরের সাথে ভ্রমণে যাওয়া ইত্যাদির মতো জিনিসগুলো করতে পারেন, যার ফলেও সম্পর্কের মধ্যে সামগ্রিক ভালোবাসা বৃদ্ধি পেতেই দেখা যাবে। আবার বুধের পঞ্চম ঘরে অবস্থানের কারণে এই সময় প্রেম সম্পর্ক বিবাহ সম্পর্কে রূপান্তরিত হওয়ার সম্ভাবনাও অনেকাংশে বেশি। তাই আপনারা যদি কাউকে পছন্দ করে থাকেন এবং তাকে বিবাহ করার পরিকল্পনা করে থাকেন, তাহলে এই ক্ষেত্রে কাঙ্ক্ষিত সাফল্য অর্জনের জন্য আপনাদের মনের কথা তার কাছে প্রকাশ করে ফেলাই ভালো। এই ক্ষেত্রে ইতিবাচক ফলপ্রাপ্তির প্রবল সম্ভাবনাও রয়েছে। অন্যদিকে যারা দাম্পত্য জীবন যাপন করছেন তাদের জন্য এই সময়টি খুব অনুকূল সময়। এই মাসে আপনারা জীবনের কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত জীবন সঙ্গীর সাথে আলাপ আলোচনার মাধ্যমেই গ্রহণ করুন। এমনকি এই সময় পরিবারের সদস্যদের মধ্যেও শান্তির বাতাবরণ বজায় থাকতেই দেখা যাবে। তবে মাঝে মধ্যে কোনো কারণে সম্পর্কের মধ্যে কোনো ছোটোখাটো ঝামেলা বা সমস্যা দেখা দিতে পারে। তাই যে কোনো অবস্থায় এই ধরনের পরিস্থিতি যাতে সৃষ্টি না হয় সেটি এড়িয়ে চলার চেষ্টা করুন। সময় মতো সেই সব নেতিবাচক পরিস্থিতির সঠিক মোকাবেলা করার দিকে মনোযোগী হন। এর ফলেই আপনারা আপনাদের দাম্পত্য জীবনে অনুকূল ফলাফল প্রাপ্ত করতে পারবেন। তবে এই মাসে আপনাদের স্বামী অথবা স্ত্রী কোনো প্রকার স্বাস্থ্য সমস্যা দেখা দেওয়ার আশঙ্কা রয়েছে এবং তাই আপনাদের উভয়েই উভয়ের স্বাস্থ্যের প্রতি বিশেষ যত্নবান হতে হবে। পারিবারিক জীবনের দৃষ্টিকোণ থেকে এই মাস ধনুরাশির জাতক জাতিকাদের জন্য কিছুটা প্রতিকূল থাকবে। যেহেতু সম্পূর্ণ মাস জুড়েই আপনাদের চতুর্থভাবে রাহু মহারাজ অবস্থান করবেন এবং মঙ্গলও সেই স্থানে অবস্থান করে অঙ্গারক দোষের সৃষ্টি করবে, আবার বুধও এই চতুর্থভাবেই অবস্থান করবেন। সেই কারণে এই মাসে পরিবারের সদস্যদের মধ্যে কোনো কারণে পারস্পরিক সম্প্রীতির অভাব দেখা দেওয়ার আশঙ্কা রয়েছে। পারিবারিক জীবনে অশান্তির কারণে আপনাদের মা বা মাতৃস্থানীয় কোনো ব্যক্তি শারীরিক বা মানসিক স্বাস্থ্য সম্পর্কিত কষ্টে ভুগতে পারেন। আবার সম্পূর্ণ মাস জুড়েই কেতু মহারাজ যেহেতু আপনাদের দশমভাবে বসে থাকবেন, ফলে এই কারণেও আপনাদের পারিবারিক জীবনে কোনো প্রকার ঝামেলা ঝঞ্ঝা বাড়িয়ে তুলতে পারে। পরিবারের সদস্যদের মধ্যেও বোঝাপড়ায় বিঘ্ন ঘটতে দেখা যাবে। বিশেষ করে এই সময় পরিবারের উভয়ে নিজেদেরকে সকলের মধ্যে শ্রেষ্ঠত্ব দেখানোর মিথ্যা প্রতিযোগিতা চালাবেন। এই কারণেও বিভিন্ন সমস্যার সূচনা হতে পারে এবং পারিবারিক কলহ দেখা দিতে পারে। পাশাপাশি পারিবারিক ব্যবসায় পরিবারের সদস্যদের অবাঞ্ছিত বা অতিরিক্ত হস্তক্ষেপের কারণে আপনাদের জীবনে সমস্যা তৈরি হওয়ার আশঙ্কা রয়েছে। তাই সম্পূর্ণ মাস জুড়েই আপনাদের এই বিষয়ে অধিক সতর্ক থেকে চলতে হবে। তবে মাসের দ্বিতীয়ার্ধে পরিবারের সকল সদস্যের মধ্যে একে অপরের প্রতি সহযোগিতামূলক মনোভাব বৃদ্ধি পেতেই দেখা যাবে। আপনাদের ভাই বোনেরাও এই সময় বেশ ভালো অবস্থায় থাকবেন, ফলে পরিবারের সামগ্রিক আর্থিক অবস্থা বেশ ভালো হতেই দেখা যাবে এবং পরিবারের সকলের মধ্যে পারস্পরিক ভাব ভালোবাসার উত্থান ঘটবে। গ্রহের অশুভ প্রভাব ও নানা প্রকার বাধা বিপত্তি থেকে পরিত্রাণ পেতে ধনুরাশির জাতক জাতিকারা মাসের প্রত্যেক দিন স্নানের পর কপালে হলুদ বা কেশরের তিলক ধারণ করুন। প্রতিদিন স্নানের পর ভগবান সূর্য নারায়ণকে অর্ঘ্য নিবেদন করুন। মাসের প্রত্যেক বৃহস্পতিবার করে যে কোনো বিপ্রদেব বা সৎ ব্রাহ্মণ ভগবানকে হলুদ বস্তু দান করুন। প্রতিদিন অবশ্যই নিয়ম করে হনুমান স্তবাদি ও হনুমান চল্লিশার পাঠ করুন। যদি এই উপায় বা উপাচারগুলি আপনারা সঠিকভাবে পালন করতে পারেন তবে আশা করি আপনারা বেশ ভালো ফল পাবেন এবং এটি আপনাদের জন্য অনেক উপকারী হবে। আজকের মতো এতটুকুই। মে মাস আপনাদের খুব ভালো কাটুক এই শুভকামনা রইল। দেখা হবে অন্য কোনো প্রতিবেদন নিয়ে। ততক্ষণ স্ক্রিনে আসা এই প্রতিবেদনগুলি আপনারা দেখতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বালাজির কৃপা সর্বদাই আপনাদের উপরে বর্ষিত হোক। রাধে রাধে। ওম নমো হনুমতে রুদ্রাবতারায় দেবদানব ঋষিমুনিবরদায় রামদূতায় স্বাহা।